হরে krishna। আমরা আজকে আছি বৃন্দাবনের গোকুলে ভান্ডিরবন। তো এখানেই রয়েছে একটি কুয়ো, যেখানে সমস্ত গোপিকারা মা যশোদারা এখান থেকে কুয়ো থেকে পানি তুলতেন এবং সমস্ত পানির চাহিদা পূরণ করতেন এই কুয়ো থেকে। দেখুন অপূর্ব এই সুন্দর কুয়ো, যেখানে পানি তোলা যায়। আর এই ভান্ডিরবনেই রাধাকৃষ্ণের দিব্য লীলা হয়েছিল, যেখানে radha এবং কৃষ্ণের বিবাহ হয়েছিল। তো একদিন নন্দবাবা শিশু কৃষ্ণের সাথে ভান্ডির বনে গিয়েছিলেন গরু চড়ানোর জন্য। নন্দ মহারাজ যখন বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসেছিলেন, তখন প্রচণ্ড ঝড় হয় এবং পরিবেশটা অন্ধকার হয়ে যায়। তখন নন্দ মহারাজ তার শিশু ছেলের নিরাপত্তার জন্য ভয় পেয়েছিলেন। তখনই দেখলেন একটি সুন্দরী গোপী আসছে এবং কৃষ্ণকে কুলে নিলেন। হঠাৎ কি হয় যে প্রকৃতি থমকে যায়, কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। radha তার সৌন্দর্যে ঝলমল করছে, সে হচ্ছে রাধারানী, এবং krishna তার স্বরূপে ফিরে আসেন। তো সেই মুহূর্তে সমস্ত দেবতারা সেখানে উপস্থিত হন। এই মুহূর্তে ব্রহ্মা তাদের সামনে উপস্থিত হন এবং তাদেরই নির্দেশনায় দম্পতিদের তাদের মালা বিনিময় করে এবং পবিত্র আগুনের সামনে বসে বৈদিক মন্ত্র উচ্চারণ করে তাদের বিবাহ অনুষ্ঠানটি সম্পাদন করেন। এই বিবাহ অনুষ্ঠানকে বলা হয় গন্ধর্ব বিবাহ। তারপরে krishna এবং radha আনন্দময় বিনোদনে একই সাথে সময় কাটান। এই দৃশ্যটা দেখার জন্য সমস্ত দেবদেবতারা দর্শন করেন এবং তাদেরকে পুষ্পবর্ষণ করেন। তার কিছুক্ষণ পরেই krishna আবার পূর্বের রূপে ফিরে আসেন। তো এই দিব্য স্থানটি হচ্ছে এখানে, যেখানে radha এবং কৃষ্ণের বিবাহ হয়। আপনারা দর্শন করুন, যেখানে রাধারানীকে krishna সিঁদুর পরেছেন এবং ব্রহ্মা সেই বিবাহের পুরোহিত ছিলেন। আপনারা দর্শন করুন এই দিব্য স্থান। তো এই দিব্য স্থানটি হচ্ছে বৃন্দাবনের ভান্ডিরবন, যেখানে radha এবং কৃষ্ণের বিবাহ হয়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে radha কৃষ্ণের বিবাহ হয় যে এই বৃন্দাবনে। ভান্ডিরবন হচ্ছে সেই দিব্য স্থানটি যেখানে radha এবং কৃষ্ণের বিবাহ হয়, যেখানে সমস্ত দেবতারা উপস্থিত থেকে radha এবং কৃষ্ণের বিবাহ দেন। আর সেই বিবাহের পুরোহিত ছিলেন স্বয়ং ব্রহ্মা। হরি বলতে আপনারা এই দিব্য স্থানটি দর্শন করতে থাকুন।
কিছুক্ষণ পরেই আমরা এই ব্রজবাসীদের নৃত্য দর্শন করলাম এই ভান্ডির বনে।